নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি গ্রিন ফ্যামিলির নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, আজকে আমি একটি দারুণ টেস্টি মজাদার পনির রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে আলু পনির মশালা। তো আলু পনির মশলা বানানোর জন্য দেখুন এখানে 500 গ্রাম মতন পনির আছে। পনিরটাকে প্রথমে একটু হালকা করে আমি ভেজে নেব। তেল দিয়েছি, দেওয়ার পরে আমি পনিরগুলো দিয়েছি, ভেজে নেবো। আর এখানে দেখুন আলুগুলো ডুমো ডুমো সাইজ কেটে নিয়েছি। একটু আলু দিয়ে বানাবো। এটা আপনারা রাইস দিয়েও খেতে পারেন, পোলাও দিয়েও খেতে পারেন বা ভাত দিয়েও খেতে পারেন। তো চলুন আগে আমি পনিরগুলো হালকা করে ভেজে নিই, তারপর আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে কোন কোন প্রসেসে, মানে কোনটার পর কোনটা দিলে পনিরটা রেসিপিটা খুব ভালো হবে, সেটা আপনাদেরকে দেখাবো। তো দেখুন পনিরগুলো কম বেশি আমার হয়ে গেছে ভাজা। এরপরে আমি এগুলোকে একটি পাত্রের মধ্যে ঢেলে নেব। তো দেখুন পনিরটা আমার ভাজা হয়ে গেছে, আমি এটা একটু সরিয়ে রাখবো। আর এখানে দেখুন একটি কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি প্রথমে একটা মশলা আগে তৈরি করে নেব, যেহেতু Masala Paneer বানাবো। তো তার জন্য দেখুন কড়ায় তেল দিয়েছি। তেলের মধ্যে আমি দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়েছি, পেঁয়াজটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন পেঁয়াজটা আমার হয়ে গেছে। এরপর আমি ওপর থেকে দিয়ে দেবো কুচানো টমেটো। এখানে দেখুন এই যে পেঁয়াজ, টমেটো, এখানে কাজু বাদাম কয়েকটা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দেবো। এটা আমি একটা মশলা পেস্ট তৈরি করে নেব। আর এটা আমি হচ্ছে কড়ার মধ্যে দিয়ে এটা বানাবো। তো আপনারা দেখতে থাকুন। এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা কাজু বাদাম। কাজু বাদামের পরিমাণটা কিন্তু খুবই কম দিতে হবে, নাহলে এটা পুরোটাই কাজু বাদামের পেস্ট তৈরি হয়ে যাবে, টমেটো পেঁয়াজের ইয়েটা বোঝা যাবে না। এবার একটু হালকা করে আমি এটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। অল্প একটু লবণ দেবো, দিয়ে দেবো অল্প সামান্য পরিমাণ একটু জল। তো দেখুন এই মশলাটা হয়ে গেছে। এটাকে এবার একটু আমি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব পেস্ট করার জন্য। দেখুন এটা আমি একটি মিক্সিং বোলের মধ্যে নিয়েছি, এটা আমি একটু পেস্ট তৈরি করে নেবো। আর এখানে দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে একটু তেল দেবো। কড়াটা গরম হলে পরে তারপর আলুগুলো একটু ভেজে নিয়ে একটু সেদ্ধ করে নেবো, কারণ আমার হাতে সময় খুব কম আছে, সেজন্য তাড়াতাড়ি করতে হবে, যেহেতু আজ থেকে ছেলে স্কুল চালু হয়ে গেছে। তো চলুন আগে তেল দিয়ে দিই। দেখুন কড়ার মধ্যে তেল দিয়েছি, আর কুটে রাখা আলুগুলো, কুটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ভেজে নেবো। আমি প্রেসারে একটা সিটি দিয়ে সিদ্ধ করে নেবো, এই কারণে ওখানে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই পনিরটা খাওয়ার জন্য দেখুন এখানে আমি একটু রাইস করব। তো ফ্রায়েড রাইস করার জন্য আমি এখানে দেখুন জল বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন চালটাও আমার ভালো করে ধোয়া রয়েছে। এতে দিয়ে প্রথমে আগে ভাতটা আমি মানে রাইসটা তৈরি করে নেবো। তো এদিকে দেখুন রাইসের জলটা হয়ে গেছিলো, ওর ওপর আমি দিয়ে দিয়েছি চালটা। আমি ওপর থেকে একটু সাদা তেল দিয়ে দেবো, তাহলে কি হবে রাইসটা একটার সাথে আর একটা লাগবে না। আর দেখুন এখানে দারচিনি আর আপনার হচ্ছে এলাচ আমি দিয়েছি, যেহেতু লবঙ্গ নেই। এরপর আমি একটু লবণ দিয়ে দেবো।
আর আলুগুলো দেখুন আমার হালকা করে ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে তেলেও এটাকে ভেজে নিয়ে করতে পারেন, কিন্তু যেহেতু আমার সময়ের অভাব সেই জন্য আমি একটু সেদ্ধ করে নেব। তো দেখুন রাইসের জন্য ভাতটা হয়ে গেছে, এটা একটুখানি ততক্ষণ ঠান্ডা হতে থাক, আর তার আগে আমি পনিরটা রেডি করে নিই। তো দেখুন এখন পনিরের জন্য আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে। আর ওটার যেটার মধ্যে আলু ভেজেছিলাম ওই কড়ার মধ্যে আমি একটু ফোড়ন দিয়ে দেবো, একটু গোটা জিরে, একটু দারচিনি আর একটা হচ্ছে এলাচ। এরপরে কুচানো পেঁয়াজটা আমি দিয়ে দেবো। আর মশলাটা তো আগে থেকে আমি একটা পেস্ট তৈরি করে রেখেছি। কুচানো পেঁয়াজটা দিয়ে দেবো, দিয়ে হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার হয়ে গেছে, দিয়ে দেবো অল্প একটুখানি রসুন, দিয়ে দেবো অল্প একটু পরিমাণ আদা। পেঁয়াজ আদা রসুন সবটা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো কুচানো টমেটো। দেওয়ার পরে অল্প একটু লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি মশলাটা তৈরি করে নেব। অল্প একটু লবণ। এরপরে দিয়ে দেবো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, আর তার সঙ্গে সামান্য একটু ঝাল গুঁড়ো লঙ্কাও রয়েছে। দিয়ে দেবো অল্প পরিমাণে একটু টক দই। দিয়ে খুব ভালোভাবে মশলাটা আমি আগে তৈরি করে নেব আগে। এদিকে দেখুন মশলাটা আমার হয়ে গেছে, কত সুন্দর কালারটা লাগছে। আর এদিকে দেখুন ওই যে পেঁয়াজ টমেটো ওই পেস্ট, কাজু বাদামের পেস্টটা তৈরি করে রেখেছিলাম, সেইটা আমি ভালো করে সবটা দিয়ে দেবো আগে। দেখুন এই পেস্টটা দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব। দিয়ে দেবো অল্প একটু ঘি পরিমাণ মতন, আর দিয়ে দেবো একটু গরম মশলা, ওটা এখনই আমি দিয়ে দেবো। আমি প্যাকেট গরম মশলা দিলাম, আপনারা চাইলে ঘরে বানানো দিতে পারেন। এবার মিক্সারের বোলটা ধুয়ে জলটা দিয়ে দেবো। এরপর দেখুন ভেজে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে 1 থেকে 1.5 মিনিট পর্যন্ত এইভাবে মশলাটার সাথে কষিয়ে নেবো, গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে। আলুটা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, আর আজকে পনিরটা অন্য জায়গা থেকে নিয়ে এসেছি, হরিঘোষের পনির, তো সেই জন্য আমি এটার মধ্যে কোনো জল দিয়ে ভিজিয়ে রাখিনি, হালকা করে নাড়াচাড়া করার পর যে জলের মধ্যে দিয়ে অন্যবারে, কিন্তু এবারে আমি দিইনি, কারণ হরিঘোষের পনিরটা খুবই ভালো। স্বাদটাকে আরেকটু বাড়ানোর জন্য দিয়ে দেবো অল্প কয়েকটা চিনির দানা। মশলাটার সাথে আলুটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো অল্প পরিমাণ সামান্য, এখন একটু জল বেশি দেবো না, পরে দেবো। দিয়ে আরও 1.5 থেকে 2 মিনিট পর্যন্ত আমি কষিয়ে নেব। এরপর আমি জল দিয়ে দেবো। জলের পরিমাণটা খুব বেশিও হবে না, খুব কমও হবে না, কারণ যেহেতু এটা রাইস দিয়ে খাওয়া হবে। এটা একটুখানি ফুটলে পরে তারপর আমি পনিরগুলো দিয়ে দেবো। তাহলে আপনারা কিন্তু এইভাবে পনির মশলা বানিয়ে খেতে পারেন, খুবই ভালো লাগবে। আর আপনাদেরকে বলি যে ভিডিওটা দেখতে দেখতে আপনারা প্রথমে একটা লাইক করে দিন।
দেখুন আলু পনিরের ওই যে ঝোলটা ফুটছিল, ওটার মধ্যে এবার পনিরগুলো আমি দিয়ে দেবো। পনিরগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। তো দেখুন মশলা পনিরটা রান্না হয়ে গেছে রেসিপিটা। এ দেখুন যেহেতু কাজু বাদাম দেওয়া আছে এটা টেনে নেবে, ওই জন্য ওপর থেকে দেখুন এবার একটুখানি কাস্তুরি মেথি পাতা আমি ছড়িয়ে দেবো। এখন আর কোনো গরম মশলা ব্যবহার করব না। এটা দেওয়ার পরে আমি 2 মিনিট পর্যন্ত গ্যাসের ফ্লেমটা ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে এই যে মেথির যে ফ্লেভারটা সেটা এর মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। ঢাকা দিয়ে থাক, গ্যাসটা আমি বন্ধ করে দেবো। 2 মিনিট পরে ফিরে আসছি। তো চলুন 2 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিই। দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে, যেহেতু এখন এটা গরম আছে তো সেহেতু এটা একটু এই যে রসালো ভাব লাগছে, কিন্তু যেটা যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন এটা বসে যাবে। তো চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কিন্তু শেষ করছি বলতে কি, পনিরের রেসিপিটা শেষ করছি, তারপরে রাইসটা আপনাদেরকে দেখাবো। খুবই সিম্পলভাবে আমি রাইসটা বানাবো।